আপনারা যারা ফেনীতে আছেন, আপনারা ভাবছেন আপনার বাচ্চাকে ভালো ইংলিশ শেখানোর জন্য কোন প্রতিষ্ঠানে দিবেন, আপনাদের জন্য আমি আজকে একটা প্রতিষ্ঠানের সন্ধান দিচ্ছি, সাইফুরস। সাইফুরস বাংলাদেশের স্বনামধন্য একটা প্রতিষ্ঠান, ফেনী ব্রাঞ্চে এখন চলছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তো আর দেরি না করে আপনারা এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনার বাচ্চাদেরকে ভর্তি করাতে পারেন। আমি আমার ছেলে মেয়েকে এই প্রতিষ্ঠানে দিয়ে দিয়েছি। এই প্রতিষ্ঠানে আপনি স্পোকিং পাচ্ছেন, যারা আইএলটিএস করতে যাচ্ছেন আপনারা এখান থেকে আইএলটিএস করতে পারেন, ব্যাংকে জবের জন্য আপনারা ইংলিশ শিখতে পারেন। এখানে আসলে আপনি ভালোভাবে ইংলিশে কথা বলতে পারবেন, আপনি ভালোভাবে নিজেকে ইংরেজিতে নিজেকে কিভাবে অন্যের অন্য দেশে বা অন্য জায়গায় নিজেকে কিভাবে তুলে ধরতে হয় তা শিখতে পারবেন। আমাদের বাংলাদেশে আমরা ইংলিশের ক্ষেত্রে কিছুটা পিছিয়ে আছি, তো আর এখন আর চিন্তা নেই। যারা ফেনীতে আছেন আপনারা সবাই স্পোকিং এর জন্য চিন্তা করতেছেন যে বাচ্চাকে কোথায় দিবেন, আপনারা সাইফুরসে দিয়ে দিতে পারেন। এটা একটা সুনামধন্য প্রতিষ্ঠান। আমরা দেখে নিই সাইফুরসে কিভাবে শিক্ষকরা ক্লাস নেয়। ক্লাসের কিছু অংশ আমি আপনাদের সামনে তুলে ধরছি।
No, not I. P H. আচ্ছা, তাহলে বলো E F E F G E F G H A.
আমরা কি জানি এটা কি? Let's do it. এটা দেন এটা এটা কি হলো তাতে? You. You অর্থ কি আমরা জানি? তুমি। বা আমাদের যদি বয়সে বড় হয় তাহলে আমরা কি বলে তাকে? তিনি। তিনি, ওকে। আবার এটা
সেটাকে দিয়ে কি দিস দিয়ে বলবো, ঠিক আছে? হুম, দিস এর ব্যবহার আমি জিজ্ঞেস করছি, what is this? This is a fan. What's that? দরজাটা বলো, what's that? That is a door. What's that? That's a bag. জোরে বলো, what's that? What's that? Duster. That is a duster. What's that? Desk. Desk. That is a desk.
Assalamu alaikum. Good afternoon, everyone.
I wish you all are fine, and I'm also fine. It's a pleasure to be at here. Now I'm gonna introduce myself. I'm Mister Jahan Nurin. I'm a student of class seven at Feni Central High School. I'm deeply passionate about software engineering and aspire to study in the U K of becoming a native speaker. And my father's name is Fat- Jahangir Alam and my mother's name is Fatima Jainal Urmi. My father is an immigrant businessman and my mother is a housewife. There are four members in my family. I have a younger sister and her name is Nafia Mariam.
Teachers, respectable guests, and dear audience. Assalamu alaikum, adab, good afternoon. At first, I want to thank S I F U R S Feni branch for organizing this wonderful program. I'm glad to attend this program. Now I want to say
Welcome everyone. How are you all? I am Afrarif Ibnat. I am class nine in Feni Central High School. I am a student of S I F U R S. I express my gratitude to my beloved S I F U R S teachers. I am very happy to be here today. Thanks all.
And good evening. My name is Jawad Ibnun. I am a student of Feni University at C S C department, and also I am also a student of S I F U R S. I would like to express my gratitude to the teachers of S I F U R S who taught me how to speak English. Thanks to you all. Allah.
আচ্ছা আপু, আমরা যারা ফেনীতে আছি আমরা স্পোকিং এর জন্য একটা ভালো প্রতিষ্ঠানের সন্ধান করি, তো সাইফোর্সে আমরা কেন আসবো আপনি একটু ডিটেলস আমাদেরকে বলেন।
সাইফোর্স হচ্ছে বেসিক্যালি বাংলাদেশের স্বনামধন্য একটি ইংরেজি শিক্ষার প্রতিষ্ঠান। এটা সাইফোর্স ফেনী ব্রাঞ্চ। আমরা যখন চিন্তা করি যে আমাদের বাচ্চাকে আমরা কোথায় ইংরেজিটা শেখাতে পারি ভালোভাবে, এবং শুধু বাচ্চারা না, আমি মনে করি আমরা বড়রাও যারা মানে শিখতে চাই, সেই জন্য ফেনী সাইফোর্স বেশ ভালো ভূমিকা রাখছে। তো এখন এই মুহূর্তে ফেনীতে ফেনী ব্রাঞ্চে সাইফোর্স ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অ্যাডমিশন চলছে। তো আমাদের কোর্সগুলোর মধ্যে আছে আপনার ইংলিশ স্পোকেন, বাচ্চাদের জন্য রয়েছে কিডস ইংলিশ, আর যারা বিদেশে উচ্চতর শিক্ষার জন্য আইএলটিএস করতে চাচ্ছে তাদের জন্য এই সুযোগ রয়েছে। তাহলে আর আপনারা দেরি করবেন কেন?
যারা ফেনীবাসী আছি আমরা ভালো একটা ইংরেজি শেখার জন্য প্রতিষ্ঠানের সন্ধান করছি, আমরা আজই চলে আসবো সাইফোর্স
সাইফোর্স ফেনী ব্রাঞ্চে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি এমিনা জান্নাত লোপা, আমি সাইফোর ব্রাঞ্চ সম্পর্কে একটু বলতে চাই। আসলে আমাদের বর্তমান যুগে ইংরেজি শেখার কোনো বিকল্প নাই। সেক্ষেত্রে আসলে আমরা বাচ্চাদেরকে যদি ছোটবেলা থেকে ইংরেজিটা শেখাতে পারি, সেক্ষেত্রে আসলে সাইফুর একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, সেক্ষেত্রে সাইফুর ফেনী ব্রাঞ্চ খুব চমৎকারভাবে বাচ্চাদেরকে ইংরেজি শিখিয়ে যাচ্ছে, চমৎকারপূর্ণ পরিবেশ এবং টিচাররা অনেক আন্তরিক। আমার বাচ্চা এখানে ক্লাস করে, ও আসলে খুব ভালো ইংরেজি অনর্গল বলতে পারে, চমৎকার প্রেজেন্টেশন করে। আপনারা যারা আছেন আপনাদের বাচ্চাদেরকেও এখানে ভর্তি করাবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ধন্যবাদ সবাই।
আমি রাবেয়া মজুমদার লিপি। এই মুহূর্তে আমি আছি সাইফুরস ব্রাঞ্চে। আমাদের জন্য ইংরেজি শেখাটা খুবই প্রয়োজন। যেভাবে শিখেছি বাংলা, সেভাবে শিখবো ইংরেজি। অবশ্যই আমাদের ইংরেজির গুরুত্ব এত বেশি, আমাদের প্রতিটা পদক্ষেপে কিন্তু আমাদের ইংরেজির প্রয়োজনীয়তা অনেক বেশি। তো সো আপনারা আসবেন সাইফুরসে এবং ভর্তি নেবেন। অলরেডি ভর্তি চলছে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে, সবাই আসবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুরস ফেনী ব্রাঞ্চ স্পোকেন ইংলিশ সম্পর্কে কিছু বলতে চাই। সাইফুরস ফেনী টাউনের মধ্যে অনেক ভালো একটি ব্রাঞ্চ স্পোকেন ইংলিশের জন্য। অনেক ভালো পড়ায় সাইফুরসে। আমার বাচ্চারাও এখানে স্পোকেন ইংলিশ করে। আর পরিবেশগত দিক থেকে অনেক ভালো পজিটিভ একটা পরিবেশ এখানে। আপনারা যদি কেউ চান আপনাদের বাচ্চাদেরকেও পড়াইতে পারেন। ভালো টিচিং দেওয়া হয় এখানে, ভালোভাবে শেখানো হয়। আর বর্তমান যুগে ইংরেজি শিক্ষার কোনো বিকল্প নেই। আমার বাচ্চারাও এখানে ক্লাস করে, অনেক ভালো পড়ায় ওনারা। আপনারা যদি চান কেউ, তাহলে সাইফুরসে আপনাদের বাচ্চাদেরকে চোখ বন্ধ করে দিয়ে দিতে পারেন। অনেক ভালো একটি প্রতিষ্ঠান, ভালো থাকবেন।
আচ্ছা ভাইয়া, আমরা এই প্রতিষ্ঠান সম্পর্কে আপনার থেকে কিছু শুনতে যাচ্ছি বা জানতে চাচ্ছি, এই প্রতিষ্ঠানে কেন আমরা আমাদের বাচ্চাদেরকে ভর্তি করব এই বিষয়ে কিছু বলুন।
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইংরেজি ব্র্যান্ড প্রতিষ্ঠান হচ্ছে সাইফুরস। এই সাইফুরস এখন আমাদের ফেনী জেলাতে। সাইফুরস স্যারের বিশেষ তত্ত্বাবধানে এখানে পড়ানো হয়, সিলেবাস প্রণয়ন করা হয়, পাশাপাশি টিচারদেরকে ট্রেনিং করানো হয়। আমরা গতানুগতিক ধারায় যে ইংরেজি পড়ি বা বলি সেটার থেকে অনেকটা ব্যতিক্রম। যেমন ব্রিটিশ এবং আমেরিকান ল্যাঙ্গুয়েজে আমাদের এখানে ইংরেজি শেখানো হয়। এটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বাচ্চাদের সাথে খেলাধুলার মাধ্যমে, টিচার ওদের সাথে বিনোদনের মাধ্যমে ক্লাসের পড়া ক্লাসে শেখানো হয়। এই জন্য সাইফুরস একটু ব্যতিক্রম, সবচাইতে ব্যতিক্রম। পাশাপাশি দেড় ঘন্টা যে ক্লাসটা হয় সেখানে আমরা বাচ্চাদের জন্য আলাদা করে শিটও তৈরি করে দিয়ে দিই, মানে ওরা আগামীকালকে কি পড়বে। তবে আমাদের পড়াগুলো আমরা ক্লাসে পড়াই, প্রেজেন্টেশন নিই, তাদেরকে উদ্বুদ্ধ করি এবং খুব ফ্রেন্ডলি তাদেরকে শিখাই। এটা হচ্ছে আমাদের অনন্য বৈশিষ্ট্য।
আমরা যে আমাদের ছেলে মেয়েদেরকে আপনাদের প্রতিষ্ঠানে দিব, তো আপনারা যেভাবে শিখান আমাদেরকে যদি এই বিষয়টা একটু বলতেন বা জানাতেন।
As you know, ইংলিশটা হচ্ছে international language. As well as usual আমাদের বাংলাদেশের ইংলিশ হচ্ছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। এছাড়াও আমরা আপনি জানেন যেটা ইংলিশ আমাদের প্রতিটা পদক্ষেপে, জীবন চলার পথে প্রতিটা পদক্ষেপে আমাদের ইংলিশ জানা অবশ্যই প্রয়োজন। একাডেমিক হোক, আমাদের অন্য অন্য যে পর্যায়গুলো আছে সেগুলো সবগুলোতে ইংলিশটা জানা অবশ্যই আমাদের প্রয়োজন। তো সেক্ষেত্রে আমরা কি করি, একটা স্টুডেন্ট যখন আমাদের এখানে আসে, আমরা ফার্স্ট অফ অল তাকে যাচাই করি যে সে কোন লেভেলে থাকে। তার লেভেল অনুযায়ী আমরা তাকে সেভাবে গাইড দিয়ে আমরা তাকে আস্তে আস্তে ইংলিশে ফ্লুয়েন্ট করে তুলি। এবং ফার্স্ট অফ অল আমরা তাকে তাদেরকে ভার্ব শিখাই, তারপর হচ্ছে টেন্স শিখাই, তারপর আমরা প্যাসিভ, মডালস এগুলো শিখাই। এগুলো শেখানোর পরে তাকে আমরা অ্যাকসেন্ট নিয়ে কাজ করি। তার যে ভয়েসটা থাকে ব্রিটিশদের, তারপরে আমেরিকান, দুটোর ভয়েস নিয়ে আমরা কাজ করি। তা তাদেরকে এই ক্লাসের বাহিরেও আমরা তাদেরকে অন্য অন্য দিক থেকে আমরা তাদেরকে হেল্প করে তার জীবনের চলার পথে যেই পদক্ষেপে সে সমস্যার সম্মুখীন হয়, প্রতিটা এখানে থাকা অবস্থায় প্রতিটা পদক্ষেপে প্রতিটা সমস্যায় আমরা তাকে হেল্প করি। এবং ক্লাস শেষে হওয়ার পরে আমাদের প্র্যাকটিস সেশন থাকে, কনভারসেশন ইয়া থাকে, তারপর আরও আদার্স অন্যান্য কিছু থাকে। এবং আমরা অ্যাজ ইউজুয়াল আমরা যে কোনো জায়গায় গেলে, যেমন ট্রাভেলিং গেলাম অথবা চা খেতে চা দোকানে গেলাম, রেস্টুরেন্টে গেলাম, ওখানে গেলে কীভাবে ইংলিশ বলবো, কীভাবে আমরা ওখানে ইংলিশ ওই অর্ডার করবো, কীভাবে কোনো জিনিস আনতে বলবো, তাদের সাথে ওয়েটারের সাথে কীভাবে বিহেভ করবো, চা দোকানদারের সাথে কীভাবে বিহেভ করবো, ওগুলো আমরা এখান থেকে আমরা প্রোভাইড করি, তাকে শেখানো হয় প্র্যাকটিসের মাধ্যমে। এছাড়াও আমাদের এখানে আর কিছু স্পেশাল বলতে পারেন স্পেশাল ক্রাইটেরিয়া আছে যেগুলো হচ্ছে সবার মধ্যে নেই। আমরা ক্লাস যদি একটা ছেলে মানে একটা স্টুডেন্ট যদি একটা ক্লাসে প্রপারলি সে না বুঝে, তাকে ক্লাসের বাইরে আলাদা সময় দিয়ে হলেও তাকে বোঝানোর চেষ্টা করা হয়। এটাই আমাদের এক্সট্রাঅর্ডিনারি। আরও কিছু আছে, তবে আর ওইটা বিষয়ে আমি আরেকদিন বলি।
আচ্ছা, ঠিক আছে। স্যারের কথা থেকে আমরা যেটা বুঝলাম, আপনার সন্তানকে যখন এই প্রতিষ্ঠানে দিবেন, আপনি আপনার সন্তানকে দক্ষ করে এই প্রতিষ্ঠান থেকে বের করতে পারবেন। একজন স্টুডেন্ট মানে একজন স্টুডেন্টকে ওনারা চেষ্টা করবেন তার যে যোগ্যতা আছে, তার ভিতরে যে মেধাটা আছে সেটাকে কাজে লাগিয়ে যতটুকু দক্ষ করে তোলা যায় ততটুকু দক্ষ করে এই প্রতিষ্ঠান থেকে আপনি আপনার ছেলে মেয়েকে বের করতে পারবেন। এই জন্যই আপনি আপনার এই প্রতিষ্ঠানে আপনার ছেলে মেয়েদেরকে ইংলিশ শেখার জন্য ভর্তি করতে পারেন।